একদিন মা ভক্তদের সঙ্গে কথা বলছে কথা প্রসঙ্গে মা তার ভক্তদের বললেন তোমাদের ঠাকুর বড়ই পেট রোগ একবার আমার শরীর খারাপ হওয়ার জন্য কয়েকদিন রান্নাঘরে যেতে পারেনি সেই কারণে তোমাদের ঠাকুর মা ভবতারিণীর মন্দিরের পূজা সেরে মায়ের প্রসাদ খেতেন এই কারণে ঠাকুরের পেটের রোগ যথারীতি বেড়ে গেল আমি একদিন রান্না করছি রান্নাঘরে এমন সময় ঠাকুর এসে বললেন তুমি কয়েকদিন রান্না করি তাই পেটের অসুখটা আবার বেড়েছে মা বললেন তুমি তো জানো মেয়েদের অসুচি কালে তিন দিন কাউকে রেদে দিতে পারে না ঠাকুর বললেন এ বললে পারে না তুমি আমাকে রেদে দেবে তাতে দোষ হবে না বলতো অসুচি তোমার শরীরের কোন জিনিসটা চামড়া না মাংস আর না মজ্জা দেখো মনেই সুচি অসুচি বাইরে অসুচি বলে কিছুই নেই মা শুনে বললেন তাহলে অশুচি অবস্থায় ঠাকুরের পূজা করা কি চলে তা শুনে ঠাকুর বললেন যদি পূজা না করার জন্য তোমার মনে খুব কষ্ট হয় তাহলে করবে তাতে দোষ নেই নতুবা করো না এই কথা শোনার পর থেকে আমি সর্বদা ঠাকুরকে রান্না করে দিত গল্পটি ভালো লেগে থাকলে একটি লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন